দলীয় শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে মাধবপুর উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এখলাসুজ্জামান ভূঁইয়াকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। গত ১২ সেপ্টেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক পত্রে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। জানা যায়, এখলাসুজ্জামান ভূঁইয়া ও বিএনপি নেতা এম এম গৌসের নেতৃত্বে গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর মাধবপুর উপজেলার জগদীশপুর বাজারে শিল্পপতি জাকারিয়া চৌধুরী ও সানাউল্লাহ চৌধুরীর বাড়িতে লোকজন নিয়ে হামলা চালানো হয়। এ সময় তাদের বাসায় ভাঙচুর করা হয়। আতঙ্কিত হয়ে পড়েন বাসায় থাকা নারী ও শিশুরা। বিএনপির বহিষ্কৃত নেতা এখলাসুজ্জামান ভূঁইয়া এর আগেও শিল্পপতি জাকারিয়া চৌধুরীর ব্যবসা প্রতিষ্ঠান জাস রোটোপ্লেক্সে হামলা চালায়। এ অভিযোগে ওই প্রতিষ্ঠানের পক্ষ থেকে এখলাসুজ্জামান ভূঁইয়ার বিরুদ্ধে চাঁদাবাজি ও ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা চলমান রয়েছে।